প্রিয় ভিউয়ার্স, আজকে বিনামূল্যে 100% যৌনশক্তি বৃদ্ধির গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে হাজির হলাম, যেটা হলো হাতিশুঁড় গাছ। আপনারা এই হাতিশুঁড় গাছের অনেক ভিডিও দেখেছেন ফেসবুক এবং ইউটিউবে, কিন্তু আমি নিশ্চিত আজও পর্যন্ত জানতে পারেননি এই হাতিশুঁড় গাছ খাওয়ার অরিজিনাল নিয়ম যেটা। যারা এই হাতিশুঁড় গাছের ভিডিও বানিয়েছে অনেকে অনেক ভুল তথ্য দিয়েছে, অনেকেই ভুলভাল বলেছে, হাতে গোনা দু একজন সঠিকটা বলেছে। হাতিশুঁড় গাছের খাওয়ার নিয়ম ও সঠিক বর্ণনা দিয়েছেন। সবাই শুধু এটা বলে হাতিশুঁড় গাছ খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়। আরে কিভাবে খাবেন, কতদিন খাবেন, কতটুকু খাবেন, কি খাবেন, এটা কেউ বলে না। কিন্তু এটা কেউ বুঝিয়ে না বলার কারণে আপনি ভুল কিছু তথ্য পেয়ে আপনি সঠিক রেজাল্টটা পাচ্ছেন না। আমার এই ভিডিওতে কিভাবে খাবেন, কতটুকু খাবেন, কতদিন খাবেন আমি সম্পূর্ণ আলোচনা করেছি। আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে বলে দিব এই হাতিশুঁড় গাছের শিকড়টা খাওয়ার অরিজিনাল নিয়ম যেটা, কারণ নিয়ম ছাড়া সারা জীবন খেলেও কোনো উপকার আসবে না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখলে আশা করি উপকার হবে। অনেকেই বলে এই হাতিশুঁড় গাছটা একদিন খাবেন আপনার যৌন সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল। আপনার হাজার দিনের যৌন সমস্যা একদিন খেলে ভালো হয়ে যাবে, আপনাকে কে বলেছে? জীবনেও না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আবার অনেকেই বলে এই হাতিশুঁড় গাছটা 7 দিন খাবেন আপনার যৌন সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, এটাও সম্পূর্ণ ভুল। আমি বলতেছি আপনি যদি সত্যিকার অর্থেই যৌন সমস্যা থেকে মুক্তি পেতে চান, যৌন শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে এই হাতিশুঁড়ের গাছের শিকড়টা দীর্ঘ 1 মাস খেতে হবে। অবশ্যই যদি যৌন সমস্যা থেকে মুক্তি পেতে চান, 100% যৌন শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে 1 মাসই খেতে হবে। অনেকে আবার প্রশ্ন করেন, ভাই 1 মাস পর্যন্ত এই হাতিশুঁড়ের গাছের মূল কোথায় পাবো? গ্রাম অঞ্চলের ক্ষেত খামারে অনেক পাওয়া যায়। এই ভিডিওটা যখন করেছি আমি আমাদের এলাকার গ্রামেরই একটা ক্ষেত থেকে এই হাতিশুঁড়ের গাছের ভিডিওটা করেছি। আপনি প্রতিদিন সংগ্রহ করতে না পারলেও আপনার এলাকা থেকে একদিনে 1 মাসের বুধ সংগ্রহ করে ফ্রিজে রেখে দিন। সংগ্রহ করার পর এই শিকড়টুকু আপনি ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর একটি চাকু দ্বারা চালটা উঠিয়ে নিন। 1 থেকে 2 ইঞ্চি শিকড় কেটে কচি কচি করে একটি পাত্রে রাখুন। তারপর 2 চামচ মধু দিন। মধুর সাথে ভিজিয়ে এই হাতিশুঁড় গাছের 1 থেকে 2 ইঞ্চির যে মূলটা রয়েছে সেই মূলটা আর মধুটা একসাথে ভিজিয়ে একটি পাত্রে ঢেকে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠেই শিকড় আর মধুটুকু একসাথে খেয়ে নিন। এভাবে 1 মাস খাবেন। কেউ 3 দিন 7 দিন খেয়ে সেই ভিডিওর নিচে কমেন্টের বন্যা বসায়েন না যে ভাই খেলাম তো কাজের কাজ কিছুই হলো না। যারাই 3 দিন 7 দিন খাবেন দয়া করে খাবেন না, কারণ এতে হুদাই খাবেন, 1%ও ফল পাবেন না। আপনি যদি ভালো ফল পেতে চান, আমি আবারও বলছি, আপনাকে অবশ্যই নিয়ম মাফিক 30 দিনই খেতে হবে, তাহলে আপনি সত্যিকারের ফলটা পাবেন। আপনার যৌন সমস্যা দূর হবে, আপনার রতি শক্তি বৃদ্ধি পাবে, আপনার স্ত্রীকে অধিক সময় আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং এমন উপকারী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।